নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের পাঠ করে শোনাবো সুকুমার রায়ের এক মজার গল্প। গল্পের নাম হলো রাগের ওষুধ। তবে শুরু করলাম আজকের গল্প পাঠ, রাগের ওষুধ। কেদারবাবু বড় বদরাগী লোক, যখন রেগে বসেন কাণ্ডজ্ঞান কিছুই থাকে না। একদিন তিনি মুখখানা বিষণ্ণ করে বসে আছেন। এমন সময় আমাদের মাস্টারবাবু এসে বললেন, কি হে কেদারকেষ্ট, মুখখানা হাঁড়ি কেন? কেদারবাবু বললেন, আরে মশাই বলবেন না, আমার সেই রূপো বাঁধানো হুঁকোটা ভেঙে সাত টুকরো হয়ে গেল। মুখ হাঁড়ির মতন হবে না তো কি বদনার মতন হবে? মাস্টারমশাই বললেন, বলো কি হে, এ তো কাচের বাসন নয় কি মাটির পুতুল নয়, অমনি খামোখা ভেঙে গেল, এর মানে কি? কেদারবাবু বললেন, খামোখা ভাঙতে যাবে কেন, কথাটা শুনুন না। হলো কি, কাল রাতে আমার ভালো ঘুম হয়নি, সকালবেলা উঠেছি মুখ হাত ধুয়ে তামাক খেতে বসবো বলে। এমন সময় কলকেটা কাত হয়ে আমার ফরাসের উপর টিকের আগুনও পড়ে গেল। আমি তাড়াতাড়ি সেই আগুনটা সারাতে গেছি, অমনি কিনা আঙুলে ছ্যাক করে ফোসকা পড়ে গেল। আচ্ছা আপনিই বলুন তো, এতে কার রাগ হয় না? আরে আমার হুকো, আমার কলকে, আমার আগুন, আমার ফরাস, আমার উপরই আবার জুলুম। তাই আমি রাগ করে বেশি কিছু নয়, ওই মুগুরখানা দিয়ে পাঁচ দশ ঘা মারতেই কিনা হতবাগা হুকোটা ভেঙে খান খান। মাস্টারমশাই বললেন, তা যাই বলো বাপু, এ রাগ বড় চণ্ডাল। রাগের মাথায় এমন কাণ্ড করে বসো, রাগটা একটু কমাও। কমাও তো বললেন, রাগ যে মুখের কথায় বাগ মানবে, এ রাগ আমার তেমন নয়। দেখো আমি এক উপায় বলি। শুনেছি খুব ধীরে ধীরে এক দুই তিন করে দশ গুনলে রাগটা নাকি শান্ত হয়ে আসে, কিন্তু তোমার যেমন রাগ তাতে দশ বারোতেও কুলোবে না। তুমি একেবারে একশো পর্যন্ত গুনে দেখো। তারপর একদিন কেদারবাবু স্কুলের সামনে দিয়ে যাচ্ছিলেন। তখন ছুটির সময় ছেলেরা খেলা করছে। হঠাৎ একটা মার্বেল ছুটে এসে পায়ে কেদারবাবুর হাড়ে ঠাই করে লাগলো। আর যায় কোথায়, কেদারবাবু ছাতার সমান এক লাঠি দিয়ে লাঠি উঁচিয়ে দাঁড়ালেন। ছেলের দল যে যেখানে পারে একেবারে শটান চম্পট। তখন কেদারবাবুর মনে হলো মাস্টার মশাইয়ের কথাটা, একবার পরীক্ষা করে দেখি তো। তিনি আরম্ভ করলেন এক দুই তিন চার পাঁচ। স্কুলের মাঝখানে একজন লোক দাঁড়িয়ে বিড়বিড় করে অঙ্ক বলছে, তাই দেখে স্কুলের দারোয়ান ব্যস্ত হয়ে কয়েকজন লোক ডেকে আনলো। একজন বললেন, কি হয়েছে মশাই? কেদারবাবু বললেন, ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি। সকলে বললেন, এ কি, লোকটা পাগল হলো নাকি? আরে ও মশাই, বলি অমন ধারা করছেন কেন?
কেদারবাবু মনে মনে ভয়ানক চটলে। তিনি গুনেই চলেছেন তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ। আবার এক খানিক বাদে আরও একজন জিজ্ঞাসা করলো, মশাই আপনার কি অসুখ করেছে? কবরেজ মশাইকে ডাকতে হবে? কেদারবাবু রেগে আগুন হয়ে বললেন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি। দেখতে দেখতে লোকের ভিড় জমে গেল, চারদিকে গোলমাল, হইচই। তাই শুনে মাস্টারবাবু দেখতে এলেন ব্যাপারখানা কি। ততক্ষণে কেদারবাবুর গোনা প্রায় শেষ হয়ে এসেছে। তিনি দুই চোখ লাল করে লাঠি ঘোরাচ্ছেন আর বলছেন, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো। কোন হতভাগা লক্ষ্মী ছাড়া মিথ্যাবাদী বলেছিল একশো গুনলে রাগ থামে? বলেই ডাইনে বাঁয়ে দুমদাম লাঠির ঘা। লোকজন আর ছুটে পালালো, আর মাস্টারমশাই এক দৌড়ে সেজে ঘরের মধ্যে ঢুকলেন আর সারা দিন বেরোলেন না। আমার গল্প পাঠ এখানেই শেষ হলো।